Hello friends, what's up? আশা করি সকলেই ভালো রয়েছেন। চলে এলাম ম্যাজিক অফ ওয়ার্ল্ডের আরো একটি নতুন এপিসোড নিয়ে। আপনারা সাধারণত আমার চ্যানেলের মাধ্যমে নতুন নতুন ম্যাজিক ভিডিও দেখতে এবং সেই সাথে সাথে শিখতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আজকেও একটি নতুন ম্যাজিক শিখে নিই। তো শেখার জন্য ম্যাজিকটিকে পুরোপুরি দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ভালোভাবে দেখতে পারবেন না এবং বুঝতে পারবেন না। আর ভিডিও চলাকালীন সময়ে আমি অনেক রকম টিপস দিয়ে থাকি, যে টিপসগুলো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ম্যাজিক দেখানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তাই আবারও বলছি, পুরো ভিডিওটি দেখবেন, বেশি বকবক না করে চলুন আগে ম্যাজিকটি দেখে নিই। তো ফ্রেন্ডস, এই ম্যাজিকটি দেখানোর জন্য আমার প্রয়োজন হবে এরকম একটি কাচের গ্লাস, একদম ফাঁকা রয়েছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এবং একটা টিস্যু নিয়ে নিয়েছি। টিস্যুটাকে আমি জাস্ট এভাবে রোল করে একটা ছোট বলের মতো করে নিয়েছি, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। এই টিস্যুটাকে আমি জাস্ট এই গ্লাসের ভিতর দিয়ে দেবো। এবং আমার কাছে আরো একটি জিনিস রয়েছে, একটি রুমাল, অ্যাজ ইউজুয়াল একটা রুমাল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই রুমালটাকে কি করবো, আমি এই রুমালটাকে জাস্ট এই গ্লাসটার উপরে এটাকে ঢেকে দিব। তো এখন টিস্যুটা রয়েছে গ্লাসের ভিতরে এবং রুমালটা রয়েছে গ্লাসের উপরে ঢেকে দেওয়া। এবং আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি কলম রয়েছে, জাস্ট একটা কলম। কলমটা দিয়ে আমরা কি করব, এই কলমটা দিয়ে এই যে টিস্যুটা রয়েছে, এই টিস্যুটাকে জাস্ট টিস্যু বলছি, এই যে রুমালটা রয়েছে, এই রুমালটাকে আমি একটু এই ইয়া দিয়ে, এই কলমটা দিয়ে এর ভেতরে একটি গর্ত করে নিব। এভাবে একটি গর্ত করে নিব। এভাবে গর্ত করে নেওয়ার পরে আমি জাস্ট এখানে যদি একটি মন্ত্র দেই, জাস্ট ইলি ইলি গিলি গিলি আপাতে কাপাতে অ্যাবরা কাড্যাবরা, এভাবে যদি একটি ফু দেয়, তাহলে যে বিষয়টা হবে আপনারা একটু লক্ষ্য করবেন, এই যে রুমালটা রয়েছে, এই রুমালটা যদি আমি আস্তে আস্তে টান দিই, দেখবেন এই যে টিস্যুটা কিন্তু উপরে উঠে চলে এসেছে রুমালের। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন এই যে গ্লাসের ভিতরে যে টিস্যুটি ছিল, সেই টিস্যুটি কি এখন দেখা যাচ্ছে? টিস্যুটা কিন্তু গ্লাসের ভিতরে নেই, অর্থাৎ গ্লাসের ভিতর থেকে টিস্যুটি ভ্যানিশ হয়ে জাস্ট উপরে চলে এসেছে। আপনাদের একটু দেখাই, এই যে নিচে পড়ে গিয়েছে, এভাবে গ্লাসটা একদম খালি হয়ে গেছে। অর্থাৎ টিস্যুটি ছিল ভিতরে এবং ম্যাজিকের মাধ্যমে টিস্যুটি চলে এসেছে এখন রুমালের উপরে। এটাই ছিল ম্যাজিক। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। চলুন দেরি না করে ম্যাজিকটি কিভাবে করেছি দেখে আসি। ফ্রেন্ডস, আমার ম্যাজিকগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনার ছোট্ট একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরির জন্য অনেক অনেক উৎসাহ জুগিয়ে থাকে। কথা না বাড়িয়ে চলুন ম্যাজিকটি কিভাবে করেছি আপনাদেরকে একটু শিখিয়ে দেই। তো বলেছি ম্যাজিকটি দেখানোর জন্য এরকম একটি কাচের গ্লাসের দরকার রয়েছে, যেটা এপাশ থেকে ওপাশ দেখা যায়, অর্থাৎ এর ভেতরে কিছু একটা রাখলে দর্শক যাতে বাহির থেকে সেটাকে দেখতে পারে। তো ঘটনাটা হচ্ছে এরকম, এরকম একটি গ্লাস তো আপনার লাগবেই, সাথে আপনার এরকম একটা টিস্যু নয়, মূলত এরকম দুটো টিস্যু লাগবে। আর একটি আমি আমার কাছে রেখেছি। রোল করে দুটো টিস্যু আপনি রেডি রাখবেন। আরেকটা কাজ রয়েছে, এই রুমালটাকে অ্যাজ ইউজুয়াল মনে হলেও এই রুমালের ভিতরে একটা ট্রিক্স লুকিয়ে রয়েছে। রুমালটাতে আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে আমি যে একটি কস্টেপ রয়েছে, কস্টেপ লাগিয়ে নিয়েছি, মানে এখানে আঠা রয়েছে। তো আমি যে কাজটি করেছি, প্রথমত আমি একটা টিস্যুকে আপনাদের সামনে এর ভিতর রেখেছি। রুমালের এই পাশটা ভালোভাবে দেখিনি, ঝেড়ে পুছে দেখিয়েছি, বোঝা যাচ্ছে এর ভিতর কোনো কিছু নাই। তো জাস্ট আমি এভাবে ধরেছি, গ্লাসের উপরে ওই টেপ লাগানো অংশটা রেখেছি। দেন এই টিস্যুটা কি করেছি, আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে পাম্পিং করতে হয়। ম্যাজিকের ভাষায় বলে এটাকে পাম্পিং, অর্থাৎ হাতের ভিতরে যে কোনো জিনিস আপনি এভাবে ধরে রাখতে পারবেন, এটাকে বলবে পাম্পিং। এটাকে পাম্পিং করে রেখেছি আমার হাতের ভিতরে, এভাবে রেখেছি এবং এখানে একটি কলম ছিল, কলমটিকে আপনাদের দেখিয়েছি। তো এইভাবে যখন আমি কলমটি দিয়ে এটাকে গর্ত করে নিচ্ছি, মানে এটাকে ঢেকে মানে চাপ দিচ্ছি, এই কলমটাতে যখন আমি চাপ দিচ্ছি, ওই আঠাটাই কিন্তু ভেতরে যে টিস্যুটা রয়েছে টিস্যুটায় ধরে বসছে এবং এই কলমটা এর সাথে দেওয়ার সময় আমি হাত থেকে জাস্ট এর ভিতরে এটাকে আড়াল করে ছেড়ে দিচ্ছি, যেটা আপনাদের সবার চোখের অগোচরে ঘটছে। দর্শক, আমার কাছে মনে হয়েছে যে আপনারা বুঝতে পেরেছেন যে টিস্যুটাকে আমার জাস্ট হাতের ভিতরে রেখে দেবো এবং কলমটিকে এভাবে দেখাবো, হাতের আড়ালে থাকবে টিস্যুটি এবং কলম দিয়ে যখন আমি এটাকে গর্ত করার একটা নাটক করব, তখন এভাবে এভাবে করে আমি জাস্ট এই যে আমার বাকি তিনটা আঙুল রয়েছে, এই তিনটা আঙুল দিয়ে আড়াল করব এখানে এবং টিস্যুটিকে জাস্ট এই গ্লাসের ভিতর ছেড়ে দেবো। এখন টিস্যুটি কিন্তু চলে গেল এই গ্লাসের ভেতরে, অর্থাৎ রুমালের উপরে রয়েছে। নিচে আরেকটা টিস্যু রয়েছে, যেটা ওই যে কলম দিয়ে চাপ দেওয়ার কারণে ওই যে টেপটা রয়েছে, টেপের সঙ্গে ওই টিস্যুটা লেগে গিয়েছে। তো এখন আমি কি বলছি দর্শককে, দেখো আমি এই যে টিস্যুটাকে যদি এভাবে উঁচু করে, মানে রুমালটাকে যদি এভাবে টান দেয়, তাহলে কিন্তু টিস্যুটি রুমালের উপরে চলে আসে। কি ভাবছেন যে টিস্যুটি ভিতরেও একটা থেকে গেল কিনা? আপনারা চাইলে এই পাশ দিয়ে একটুখানি উঁচু করে দর্শকদের দেখাতে পারেন। দেখুন এখানে কিন্তু কোনো টিস্যু দেখা যায় না। তো কি হয়েছে, টিস্যুটি উপরে চলে এসেছে। অর্থাৎ এবার আপনি এখানটা আবার ছেড়ে দিবেন, ওই পাশ দিয়ে টেনে তুললে কিন্তু ওই পাশে যে আঠা লাগানো রয়েছে দেখে ফেলবে। তাই ওভাবে ছেড়ে দিয়ে এই পাশে ধরবেন, এই পাশে দুইটি কর্নার ধরে এভাবে তুলবেন এবং ওই টিস্যুটি পড়ে যাবে। বাকি টিস্যুটি আসলে এই যে রুমালের পেছনে লেগে রয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
কিন্তু এটা দর্শক দেখতে পাবে না, যেহেতু দর্শক পেছনে নেই, সামনে রয়েছে, এটা শুধু আপনিই দেখতে পারবেন। আবার এবার রুমালটাকে অ্যাজ ইউজুয়াল রেখে দিন এবং দর্শকদের বলুন যে এখন গ্লাসটা খালি এবং টিস্যুটি ছিল রুমালের উপরে। এই ছিল মূলত ম্যাজিকটি। ম্যাজিকটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু উৎসাহিত করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কথা বাড়াবো না, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, খোদা হাফেজ।